আজ আপনাদের সাথে lemon pound cake recipe share করব, তাও আবার কোনো রকম ইলেকট্রিক ওভেন ছাড়া ঘরে থাকা সিলভারের হাঁড়ি দিয়েই এরকম সুন্দর কালার আসবে আর একেবারে দোকানের মতন পারফেক্ট পাউন্ড কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। একটা মিক্সিং বোলে রুম টেম্পারেচারে থাকা বড় সাইজের চারটা ডিম নিয়ে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক থেকে দেড় ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিমটা বের করে রাখবেন। এক কাপ চিনির হাফ কাপ চিনি দিয়েছি আর একটা ইলেকট্রিক বিটার দিয়ে এখন এই চিনি আর ডিম একসাথে বিট করে নিচ্ছি। তবে প্রথম অংশটুকু আমার স্কিপ হয়ে গিয়েছে, বাকি যে হাফ কাপ চিনি ছিল এই হাফ কাপ চিনিও এখন দিয়ে এখন আবারও ইলেকট্রিক বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন। এখন আমি আরও ওয়ান থার্ড কাপ চিনি, এক চিমটি লবণ দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ সয়াবিন তেল। ইলেকট্রিক বিটার দিয়ে এখন খুব ভালো করে বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। খেয়াল রাখতে হবে চিনিটা যেন সম্পূর্ণ গলে যায়। চিনি যদি দানা দানা থেকে যায় তাহলে কিন্তু কেকের ভেতরের অংশ আর উপরের অংশটা কাঁচা কাঁচা ভাব থাকবে। একটা স্ট্রেনারে দুই কাপ নিয়ে নিচ্ছি ময়দা, দুই চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। প্রতি এক কাপ আটা অথবা ময়দার জন্য এক চা চামচ বেকিং পাউডার ব্যবহার করবেন আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কেকটা অনেক সফট হয়। এখন চালনি দিয়ে চেলে দুইবারে আমি এই মিক্সটা দিয়ে দিব। বিটারের একটা কাঁটা দিয়ে খুব ভালো করে এই ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই কাজটা চামচ অথবা স্প্যাচুলা দিয়েও করে নিতে পারেন। বাকি যে ময়দাটা ছিল সেটাও এখন চেলে দিয়ে দিলাম। ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে খুব ভালো একটা টেস্ট পাবেন। এখন খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা দেখতে কেমন হবে সেটা ভিডিওতে একটু দেখে বুঝে নেন। এখানে আমার কোনো পানি জাতীয় কিছু লাগে নাই। আপনাদের যদি মনে হয় যে একটু বেশি ঘন, সেক্ষেত্রে আপনারা একটু লিকুইড মিল্ক ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স আর একটা লেবুর উপরের যে সবুজ অংশ আছে এই সবুজ অংশটা একটা গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে দিচ্ছি। খেয়াল রাখবেন যাতে সাদা অংশটা গ্রেট না হয়ে যায়, তাতে করে কিন্তু তিতা লাগবে খেতে। আর লেবুর উপরের এই অংশটা দিলে কেকের ভিতরে খুব সুন্দর একটা লেমন ফ্লেভার পাবেন, এতে করে খুব ভালো লাগবে কেকটা খেতে। এখন এই লেবু থেকে দুইটা টুকরা লেবুর রস সম্পূর্ণ এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন লেবুর রসটা দিতে, তাতে করে টেস্টটা ভালো আসে। তো খুব ভালো করে ব্যাটারটা আরও একবার মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা উপর থেকে এভাবে ছাড়লে দেখবেন দাগ কেটে যাবে, পুরোপুরি খুব ভালো করে মিশে যাবে না, তাহলে বুঝতে হবে যে ব্যাটারটা পারফেক্ট আছে। সাত বাই সাত একটা স্কোয়ার শেপ কেক মোল্ডে আমি আগে থেকে তেল আর খাতার কাগজ বিছিয়ে নিয়েছি। তার উপরে এখন এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর চেষ্টা করবেন ব্যাটারটা একটু উপর থেকে ছাড়তে। দেন একটা কাঁটা চামিচ দিয়ে এভাবে এর ভিতরে দাগ কেটে নিচ্ছি, তাতে করে এর ভিতরে যে বাবলটা আছে সেই বাবলগুলো নষ্ট হয়ে যাবে।
এখন একটু কেকের মোল্ডটা ধরে এভাবে একটু ট্যাপ করে নিতে হবে। দেন উপর থেকে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা দিলেই কেকটা খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। আমি প্রতিটা কিশমিশ একটুখানি টুকরো করে দিয়েছি। দেন বেশ কিছুটা দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। তবে এটা টোটালি অপশনাল, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কেকটা খেতে ভালো লাগবে। আজকের এই কেকটা আমি আপনাদেরকে হাঁড়িতে বেক করে দেখাবো। তার জন্য একটা সিলভারের হাঁড়ির উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেন তারপরে কেক মোল্ডটা বসিয়ে দিয়েছি। একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে উপর থেকে ভারী কিছু দিয়ে খুব ভালো করে আটকে দিতে হবে, যাতে ভেতর থেকে গরম বাতাসটা বের না হয়ে যায়। আর চুলার আঁচটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম লো থেকে মা একটু বেশি দিয়ে চুলার আঁচটা রেখে এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নিতে হবে। আমার চুলার এক পাশের আঁচ দেখেন একদম কম, আরেক পাশে স্বাভাবিক একটু থাকে, এজন্য আমি হাঁড়িটা কিছুক্ষণ পর পর একটু ঘুরিয়ে দেই যাতে সব জায়গায় সমান তাপ লাগে। তো পঁয়তাল্লিশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখেন কেকটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। কেকের উপরের কালার দেখে মনে হচ্ছে না যে এটা ওভেনে বেক করা। আপনারা কিন্তু চাইলে হাঁড়িতেও এরকম সুন্দর কেক বেক করতে পারবেন। এখন কেকটা বের করে নিয়ে আমি উপর থেকে ঘি ব্রাশ করে দিচ্ছি। এতে করে কেকটা দেখতে উপরটা গ্লেজি একটা ভাব আসবে, আর তাছাড়া খেতেও খুব ফ্লেভারফুল হবে। তবে আপনারা চাইলে উপরে কিন্তু সুগার সিরাপও ব্রাশ করে দিতে পারেন। যতক্ষণ না পর্যন্ত কেকটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ এভাবে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রেখে দিব, তাতে করে কেকের উপরের ময়েশ্চার ঠিক থাকবে। এখন একটা নাইফ দিয়ে এভাবে চারপাশ একটুখানি ছাড়িয়ে নিচ্ছি, কেকের উপরে কাগজটা সরিয়ে নিচ্ছি। আর কেকটা দেখেন কতটা কালারফুল হয়েছে, যেমন নিচে কালার এসেছে তেমন উপরেও কালার এসেছে। সকাল অথবা বিকালে চায়ের সাথে এই কেক অথবা বাচ্চাদের টিফিনে কিন্তু এই কেকটা দিতে পারবেন, বাচ্চারা খুব পছন্দ করে খাবে। প্রায় সাত থেকে আট বছর আমি বাইরে থেকে কোনো কেক কিনি না, এভাবেই আমি আমার বাচ্চাদেরকে কেক বানিয়ে খাওয়াই। তারা খুব তৃপ্তি সহকারে আমার বানানো কেক পছন্দ করে খায়, আর আমার বানানো কেক সবাই খুব বেশি পছন্দ করে। এটা আমার মুখের কথা না, আপনারা যদি আমার রেসিপি ফলো করে বাসাতে বানান তাহলে আপনারাও বুঝতে পারবেন যে এই কেকটা খেতে কতটা বেশি মজার। এর আগেও আমি আপনাদের সাথে দুই ডিমের এরকম পাউন্ড কেক রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে একটু চেক করে নিতে পারেন, আমার পেজে দেওয়া আছে। আর কেকটা কতটা পারফেক্ট হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। কেকগুলো আমি এভাবে স্লাইস করে নিয়েছি। টোটাল এখানে আমার তেত্রিশ পিস কেক হয়েছে, আর তেত্রিশ পিস কেক কিন্তু কম না। আপনারা চাইলে এই রেসিপি ফলো করে এতগুলো কেক ঘরেই বানিয়ে নিতে পারবেন খুবই কম খরচে। তো আশা করি আমার আজকের এই লেমন পাউন্ড কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।